Hello viewers, technique easy এডুকেশনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে পঞ্চম শ্রেণীর নতুন একটি পর্বে সবাইকে শুভেচ্ছা জানিয়ে এই 13 নম্বর পর্বটা আমরা সাজিয়ে নিয়েছি যে গুণনীয়ক নির্ণয় করা বা গুণনীয়কগুলো লেখা। এটা আমরা উদাহরণ 1 থেকে নিয়েছি যে গুণনীয়কগুলো লেখো। গুণনীয়কের এখানে আমরা 5টা অঙ্ক সাজিয়ে নিয়েছি। এই 5টা অঙ্কের প্রত্যেকটা আলাদা আলাদা করে সংখ্যা দেওয়া আছে। 1 নম্বরের সংখ্যা হচ্ছে 7, 2 নম্বরে 15, 3 নম্বরে 18, 4 নম্বর হচ্ছে 23, 5 নম্বরে 36। মূলত এই ধরনের প্রশ্নগুলো ছোট প্রশ্ন হিসেবে আসে যে যখন বোর্ড পরীক্ষা হয় বা ক্লাসে যখন পরীক্ষা হয়, বার্ষিক পরীক্ষা, তখন আসে। যেমন এখান থেকে একটা সংখ্যা যদি দেওয়া থাকে যে 15, তখন বলে যে 15 এর গুণনীয়ক কয়টি, এরকম একটা প্রশ্ন আসে। আবার যদি কখনো সৃজনশীলের মধ্যে আসে তখন এভাবে আসে যে 15 এর সকল গুণনীয়ক লিখো। তো কথা না বাড়িয়ে আমরা এখন কাজে চলে যাব যে এই যেখানে সংখ্যাগুলো আসে সেখান থেকে যদি সংখ্যাগুলো দেওয়া থাকে, সেখান থেকে যদি কোনো মৌলিক সংখ্যা থাকে তাহলে সেটাকে শুধুমাত্র তার গুণনীয়ক মাত্র দুইটা হবে। যেমন আমরা মৌলিক সংখ্যার সংজ্ঞা যদি জানি তাহলে আমরা বলতে পারি যে সকল সংখ্যাকে 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না সেটাকে বলা হয় মৌলিক সংখ্যা। তাহলে এই যে 7, আমরা পর্বভিত্তিক আলোচনায় প্রত্যেক পর্বে মোটামুটি জেনেছি যে মৌলিক সংখ্যা কাকে বলে এবং উদাহরণগুলো দিয়েছি। যেমন 2, প্রথমে যদি আমরা 1 চিন্তা করি, বারবার 1 বাদ দিয়ে আমি কিন্তু 2কে বলে থাকি, কিন্তু 1কে আমরা মৌলিক সংখ্যাও ধরি না, যৌগিক সংখ্যাও ধরি না। মৌলিক সংখ্যা ধরতে গেলে 2 থেকে ধরতে হয়। 2কে 1 এবং 2 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা কিন্তু ভাগ করা যায় না, সুতরাং 2 হচ্ছে একটা মৌলিক সংখ্যা। 3-এর ক্ষেত্রে একই কথা, 3কে 1 এবং 3 ছাড়া কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তাই 3 হচ্ছে মৌলিক সংখ্যা। 3-এর পরবর্তী 4 কথা যদি আমরা চিন্তা করি, 4কে 1 দ্বারা ভাগ করা যায়, 4 দ্বারা ভাগ করা যায়, আবার মাঝে আরেকটা সংখ্যা 2 দ্বারা ভাগ করা যায়। তার মানে 4 কিন্তু মৌলিক সংখ্যা নয়, কারণ যেটা মাত্র দুইটা সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যাবে সেটা কিন্তু মৌলিক সংখ্যা হবে না। তো এখানে এই 1 নম্বরে 7 হচ্ছে এই ধরনের একটা সংখ্যা যেটাকে 1 এবং 7 ছাড়া কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না, সুতরাং 7 হবে আমাদের একটা মৌলিক সংখ্যা। তো মৌলিক সংখ্যাগুলোকে যদি আমরা মৌলিক সংখ্যার গুণনীয়ক নির্ণয় করতে চাই তাহলে দেখো, এখন একটা আগে তোমাদেরকে একটা বুদ্ধি শিখিয়ে নিই যে সকল গুণনীয়ক লিখবে বিভিন্নভাবে লিখতে পারবা, তবে সেক্ষেত্রে এখানে একটু খেয়াল রাখতে হবে যে এই সংখ্যাগুলোকে আগে মৌলিক উৎপাদক দ্বারা এই একটা একটা সংখ্যাকে ভেঙে নিতে হবে যে আসলে কি দ্বারা ভাগ করা যায়। এই 7কে শুধুমাত্র 1 দ্বারাই ভাগ করা যায়, 7 একে 7, আর শুধুমাত্র 7 দ্বারা ভাগ করা যায়। তো 7 বামে লিখলে কোনো উপকার হবে না, তাই আমরা এটা যদিও প্রয়োজন হয় না তারপরে এটা দেখালাম, তো অন্য অন্য সংখ্যায় এটা কাজে দিবে সেজন্য এটা দেখালাম। তাহলে আমরা লিখতে পারি এখন, সুতরাং 7 এর সকল গুণনীয়ক গুলো হলো, আমরা কিন্তু শুধু লিখতে পারতাম 7 এর গুণনীয়ক, তো সকল কেন লিখলাম না, কারণ আমরা এখানে প্রত্যেকটাই লিখবো, যে কয়টা পাওয়া যাবে সবগুলো লিখবো। তো 7 এর গুণনীয়ক এই যে 1 আর 7, এইভাবেও শেখা যায়। তো আমি এই পর্বের মধ্যেই তোমাদেরকে দুইটা তিনটা পদ্ধতি দেখাবো যেভাবে গুণনীয়কগুলো লেখা যায়। তো একটা পদ্ধতি হচ্ছে এমন, তো আরেকটা অঙ্ক আমি এই পদ্ধতিতে করব। দেখো যে তাহলে আমরা যদি এখানে উত্তর লিখে দিই, এটা আলাদা করে উত্তর লেখার আমি প্রয়োজন মনে করছি না, তোমরা পরীক্ষা আসলে আলাদা করে উত্তর দিয়ে দিও। তো এই দুইটা সংখ্যায় শুধু উত্তর হবে। তো এবার 2 নম্বরটা যদি আমরা করি, দেখো এই পদ্ধতিতে আমরা 2 নম্বরটা করব, অর্থাৎ এটা একাধিক পদ্ধতিতে করা যায়, সেই একাধিক পদ্ধতি তোমাদের দেখাবো, যেটা তোমার কাছে সহজ লাগবে তুমি সেটাই নিয়ে নিবে। তো দেখো পরবর্তী সংখ্যাটা হচ্ছে 15। এই 15কে যদি আমরা ভাঙি তাহলে দেখো এই একটু সাজিয়ে নিলাম কথাটা, বাংলা কথাটা লিখে নিলাম। এখন 15, 15কে কিন্তু 2 দ্বারা ভাগ করা যায় না, 2 দ্বারা ভাগ করা যায় না, তাহলে 3 দ্বারা কিন্তু ভাগ করা যায় ঠিকই, 3 5 15। এখন 5 হচ্ছে মৌলিক সংখ্যা, তাই 5কে আর ভাঙা যাবে না, শুধুমাত্র 5 দ্বারাই ভাগ করা যাবে। তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি, সুতরাং 15 এর সকল গুণনীয়ক গুলো হলো এই যে বাইরের যেগুলো, শুধু বাইরের গুলো এই সব সংখ্যাগুলো লিখতে হবে, 3 5, এভাবে লেখা যায়, এভাবে লেখা যায়। এই দুইটা পদ্ধতি একই রকম করে দেখালাম, দেখো এভাবে করা যায়। আবার আরেকটা পদ্ধতি হচ্ছে, যেমন 3 নম্বরটা যদি আমরা অন্য একটা পদ্ধতি করি তাহলে দেখো 3 নম্বরটা নিয়ে নিচ্ছি 18। তো এই 18কে যদি আমরা অন্য পদ্ধতি নেই তাহলে দেখো আসলে গুণনীয়ক বলতে যেই সংখ্যাটা দেওয়া থাকবে অন্য যতগুলো সংখ্যাই তুমি নাও সেগুলোর গুণফল যত এই যে সংখ্যাটা দেওয়া থাকবে তার থেকে বেশি না হয়, এরকম যতগুলো সংখ্যা তুমি গুণ করে নিতে পারো। তাহলে এই আমরা এইখানে আমাদের সংখ্যা দেওয়া হচ্ছে 18, যতগুলো সংখ্যা আমি গুণ করি না কেন সেই গুণফল যাতে 18কে ক্রস না করে, অর্থাৎ 18 যেন অতিক্রম না করে। তাহলে যেমন 1 গুণ 18, তার মানে 18 একে 18। আবার 18 বারবার না লিখে আবার আমরা লিখতেছি 2 দ্বারা যদি এটাকে গুণ করি, এইটা বানাতে চাই 2 দ্বারা গুণ করি, তাহলে 2 দ্বারা 9কে গুণ করলে পাওয়া যায় 9 দুগুণে 18। আরেকটা পদ্ধতি হচ্ছে এই যে 18 3 যদি আমরা নিই তাহলে 3 দ্বারাও কিন্তু গুণ করা যায়, 6কে গুণ করলে 18 হয়, 3 6 18। অর্থাৎ আমি যে কথাটা বলছিলাম যে কোনোভাবেই এই 18কে অতিক্রম করা যাবে না, এই যত সংখ্যা আমরা ভেঙে ভেঙে গুণ করি না কেন এটা 18 অতিক্রম করা যাবে না। তাহলে এবার যদি 4 দ্বারা নিই তাহলে 4 4 16 হয়, 4 5 20 হয়, তার মানে কোনোভাবেই 18 মিলে না, তাহলে 4 নেওয়া যাবে না। 5 যদি নিতে চাই তাহলে 5 দ্বারা তো 3 5 15, 4 5 20, এটাও হয় না। 6 যদি নিতে চাই তাহলে 6 আর 3 গুণ করলে 3 6 18। অর্থাৎ দেখো এই যে এই সংখ্যাটা, এটা যদি লিখতে হবে না, তারপর আমি একটু দেখাচ্ছি। যেমন 6 যদি নিতে চাই তাহলে 6 গুণ 3 করতে হয়, তার মানে এই যে সংখ্যাটা আমি নিলাম এটা কিন্তু তোমাদের নিতে হবে না, তোমার বোঝানোর জন্য আমি দিলাম এটা, যে এই যে এইভাবে কিন্তু নেওয়া যায় 6 গুণ 3, মানে একটা একটা করে পার হয়ে নেওয়া যায়। আবার 7 দ্বারা হয় না, 8 দ্বারাও হয় না, 9 দ্বারা আবার হয়, 9 দুগুণ 18। আবার এটার মতো করে 9 লিখতে হবে বাম পাশে, 2 লিখতে হবে ডান পাশে। তাহলে গুণনীয়কগুলো কিন্তু আবার একবার হয়ে গেছে, এই যে 3 6 3 6 একবার কিন্তু লিখেছি। তাহলে বারবার একই জিনিস না লিখে আমরা যেই পর্যন্ত দেখবো যে আর আগানো যায় না বা ওই একই সংখ্যাগুলো বারবার আসছে সেগুলো বাদ দিয়ে যাব। তাহলে এই যে এইটা কিন্তু নিতে হবে না, এই সংখ্যা আর এই সংখ্যা একই মূলত, শুধু আগে পরে, এটা কোনো ব্যাপার না। তো এখন তুমি কিভাবে নিবে, এই যে এগুলো লিখলাম তাহলে এগুলো গুণনে কিভাবে নেবে, এটা তো ভাগ করে 3 আর 5 নিয়েছি শুধু বাইরের গুলো, তাহলে এটাতে কি নিব, এই 18 এটাতে নিব হচ্ছে এখান থেকে শুরু করে ইউ এর মতো, দেখো আমি একটু সহজ করে বলে দিচ্ছি, ইউ এর মতো করে তুমি যাবে এদিকে, অর্থাৎ এখান থেকে শুরু করে এদিক থেকে যা যতগুলো সংখ্যা আছে সবগুলো এভাবে নিবে। তাহলে তুমি লিখতে পারো সুতরাং 18 এর সকল গুণনীয়ক গুলো হলো, প্রথমে হচ্ছে 1, এরপরে 2, এরপর 3, এরপরে হচ্ছে 6, এরপর 9, এরপর 18। আর এটাই তোমার উত্তর হবে এখানে। তাহলে দেখো যে এই যে এখানে যে আমরা উত্তরটা লিখলাম যে যতগুলো আমরা পেয়েছি এই ওর মতো করে সবগুলো কিন্তু আমরা লিখেছি। তো এই যে 18, এই 18-এর মধ্যে থেকে যে কয়টা আমরা গুণনীয়ক পেয়েছি একটু বেশি, কয়টা 1 2 3 4 5 6। তো আবার এই যে একটা মৌলিক সংখ্যা, এই মৌলিক সংখ্যার মধ্যে কিন্তু আমরা মাত্র দুইটা পেয়েছি, 1 এবং 7। অর্থাৎ এই যে 7 যে সংখ্যাটা, সেই সংখ্যাটা হচ্ছে, সেই সংখ্যাটার গুণনীয়ক কিন্তু 1 এবং 7। তার মানে কি মৌলিক সংখ্যার গুণনীয়ক দুইটা, সর্বোচ্চ দুইটা এবং কম পক্ষেও দুইটা, সর্বোচ্চ দুইটা এবং কম পক্ষেও কিন্তু দুইটা মৌলিক সংখ্যা হলে। তাহলে 18-র মধ্যে থেকে দেখো একটা মিল দেখো আমরা খুঁজে নিচ্ছি যে এখানে যেমন 1 এবং 7, এখানেও কিন্তু 1 এবং 18 আছে। তাহলে এই দুইটার, তার মানে কি যে কোনো সংখ্যার গুণনীয়কগুলো নির্ণয় করতে গেলে 1 এবং ওই সংখ্যা অবশ্যই নিতে হবে। তাহলে সেই ক্ষেত্রে দেখো আমরা যে এই 2 নম্বরটা যে করেছি, এই 2 নম্বরটার ক্ষেত্রে 15-এর ক্ষেত্রে 3 এবং 5 দিয়ে আমরা ভেঙে নিয়েছি। তাহলে এই 15-এর ক্ষেত্রে কিন্তু আমরা 1 এবং 7 যেমন নিয়েছি, 1 এবং 15 কিন্তু নেই। তার মানে এই যে গুণনীয়কগুলো হলের মধ্যে এটা কিন্তু আমরা দুইটা গুণনীয়ক কম লিখেছি। তার মানে এটা ভাগ করা যাবে 1 এবং 15, এটা শুধুমাত্র মৌলিক সংখ্যা ছিল বলে 1 দ্বারা ভাগ করে দেখিয়েছি, আর এটাতে ভাগ করে দেখানোর প্রয়োজন নেই। যে সংখ্যাগুলো মৌলিক সংখ্যা ছাড়া হবে সেগুলো 1 এবং ওই সংখ্যা এমনিতে এমনিতে লিখতে হবে। তার মানে এটার গুণনীয়ক 1 তোমার অবশ্যই লিখতে হবে এবং এই 15 তোমার অবশ্যই লিখতে হবে। লিখে অর্থাৎ যে কোনো সংখ্যার গুণনীয়ক 1 এবং ওই সংখ্যা অবশ্যই লিখতে হবে এবং সেটা শুরুতে এবং শেষে অবশ্যই লিখে দিবে। তো এই সংখ্যার গুণনীয়ক হচ্ছে 4টা। তো এখানে উত্তর দিবে, তোমরা আলাদা করে উত্তর দিয়ে দিবে, আমি এখানে সংক্ষেপ উত্তরটা দিলাম। তো দেখো এই পদ্ধতি কিন্তু দুইভাবেই নেওয়া যায়। দুইভাবে নিলে অনেক সময় দেখা যায় যে তুমি কোনটা করবে আসলে কনফিউজড হয়ে যাবে। তো যে কোনো একটা পদ্ধতি তুমি ভালো করে শিখো। তারপরেও দেখাচ্ছি যে তুমি হয়তো একটা পদ্ধতি দেখালে পরে আবার মনে করবে যে আমি আরেকটা পদ্ধতি শিখলাম না, সেই জন্যই দেখালাম। এই পদ্ধতিতে পরেরটা যদি করতে যাই তাহলে দেখো 23 হচ্ছে একটা মৌলিক সংখ্যা, তার মানে এই যে 7 আর এই 23 দুটো সংখ্যাই মৌলিক সংখ্যা। তো মৌলিক সংখ্যা যদি নেই সেক্ষেত্রে আমাদের 4 নম্বর অঙ্কটার সমাধান দেখো। 4 নম্বর অঙ্কটা হচ্ছে 23। তো 23কে যদি আমরা এইভাবে নেই তাহলে কি কি আসে, 1 গুণ 23। এটার মতো যদি চিন্তা করি 2 গুণ 2 এর সাথে কত গুণ করলে আসলে 23 হয়, 2 এর সাথে 11 গুণ করলে হয় 22, 2 এর সাথে 12 গুণ করলে হয় 24, তার মানে 23 আর মিলে না। অর্থাৎ এই 23 কোনোভাবেই মেলানো যাবে না, 3 দ্বারাও গুণ করে মেলানো যাবে না, 4 দ্বারাও কোনো কিছু দ্বারা গুণ করে মেলানো যাবে না। এটা একটা মৌলিক সংখ্যা, আর মৌলিক সংখ্যা মানেই তার গুণনীয়ক মাত্র দুইটা, আর দুইটা বলতে 1 এবং ওই সংখ্যা, যে সংখ্যাটা গুণনীয় মৌলিক সংখ্যা থাকবে সেই সংখ্যা এবং তার সাথে 1। তো আমরা এটার জন্য যদি লিখি, সুতরাং 23 এর সকল গুণনীয়ক বা শুধু গুণনীয়কগুলো যদি লিখি, সকল গুণনীয়কগুলো হলো 1, 23। তার মানে কি দেখো, একটা জিনিস কিন্তু সব জায়গায় মিল পেলাম, যে কোনো সংখ্যার 1 এবং ওই সংখ্যা অবশ্যই তাদের গুণনীয়ক হয়, যে কোনো সংখ্যার 1 এবং ওই সংখ্যা অবশ্যই গুণনীয়ক হয়, যে কোনো সংখ্যার 1 এবং ওই সংখ্যা অবশ্যই গুণনীয়ক হয়, সেটা মৌলিক হোক যৌগিক হোক, 1 এবং ওই সংখ্যা অর্থাৎ 23 ছিল, 23 এর 1 এবং 23 তার গুণনীয়ক অবশ্যই থাকবে। এবার পরেরটাতে যাই, 5 নম্বর অঙ্কটা যদি আসি তাহলে 36, এখান থেকে 36কে আমরা ভেঙে নিব, 1 গুণ 36, অবশ্যই 1 এবং ওই সংখ্যা অবশ্যই তার গুণনীয়ক হবে। এবার 36কে যদি 2 দ্বারা চিন্তা করি তাহলে 2 দ্বারা ভাগ করে নিলে, অর্থাৎ এইরকম করে 36কে 2 দ্বারা ভাগ করলে হয় 2 গুণ 18। আবার 3 দ্বারা যদি এটাকে ভাগ করি, অর্থাৎ এটার মতো করে যদি গুণনীয়ক বের করি, 3 দ্বারা ভাগ করলে 3 12 36, তার মানে 12। আবার 4 দ্বারা যদি করি 4 9 36, 4 দ্বারা ভাগ করলে অর্থাৎ 4 9 36, 4 দ্বারা ভাগ যদি করি এটাকে 4 আসবে, ভাজক আসবে 4, ভাগফল আসবে হচ্ছে 9। এবার 5 দ্বারা যদি চিন্তা করি 5 6 30, 5 7 35, 5 8 40, মানে 35 এবং 40, 36 কিন্তু মিলে না 5-এর ক্ষেত্রে। তাহলে 5কে আমাদের বাদ দিয়ে পরেরটায় যেতে হবে। 5-এর পরে আমাদের আসে হলো 6, 6 দ্বারা 36কে ভাগ করলে 6 6 36, 6 6 36। এবার দেখো 7 দ্বারা কিন্তু মিলে না, কারণ 5 7 35, 6 7 42 হয়ে যায়। 8 দ্বারাও মিলে না, 8 5 8 40 হয়, 4 8 32 হয়, 36 মিলে না। এবার যদি 9 দ্বারা গুণ করতে চাই তাহলে দেখো 9 দ্বারা ভাগ করতে চাইলে 4 9 36, যেটা আমরা অলরেডি নিয়ে নিয়েছি। 9 দ্বারা নিলে 9 সংখ্যাটা শুধু এই পাশে নিতে হবে আর 4 সংখ্যাটা শুধু এই পাশে নিতে হবে। অর্থাৎ এই যে যেটা বক্স করে দিয়েছি আমরা, যতবার তুমি এরপরে এই 6-এর পরে 7, 7-এর পরে 8, 8-এর পরে যখন 9 নিবে 9 কিন্তু মিলে যাবে। 9-এর এই দুইটা গুণনীয় কি হবে, শুধুমাত্র তাদের পজিশনটা চেঞ্জ করে। আবার 9-এর পরে আর কোনোটাই মিলবে না, হঠাৎ করে যাই দেখবে 12 মিলবে। এই একই গুণনীয়ক হবে, শুধুমাত্র তাদের পজিশন চেঞ্জ করবে, 12 এই পাশে 3 এই পাশে। তার মানে এগুলো কিন্তু আমরা নিয়ে নিয়েছি অলরেডি, তো সেগুলো আর নেওয়ার প্রয়োজন হবে না। তো এই 6 পর্যন্ত এখন আমরা যেভাবে নিব, যে এই যে যেরকম করে আমরা চিহ্ন দিয়েছি এই শুরু থেকে নিয়ে সবগুলো নিব। এখন কথা হচ্ছে এই অঙ্কের মধ্যে কিন্তু একই গুণনীয়ক দুইবার ছিল না, 3 6 9 এরকম ছিল। এখন দেখো এই অঙ্কটার ক্ষেত্রে 6 এবং 6 দুইটা গুণনীয়ক কিন্তু একই সংখ্যা। তাহলে এই ধরনের যদি সমস্যা হয় যে একই গুণনীয়ক দুইবার আছে, তাহলে সেখান থেকে একটা গুণনীয়ক নিতে হবে, 6 6, তার মানে একই সংখ্যা যেহেতু, তাহলে এটা দুইবার লেখার প্রয়োজন হবে না, একই সংখ্যা শুধু একবার লিখতে হবে। আর সেম ভাবে নিব, অর্থাৎ এইখান থেকে শুরু করে যত কিছু আছে ইউর মতো করে সবগুলো সংখ্যাকে নিব, তবে একই সংখ্যা দুইবার থাকলে সেটাকে একটা লিখবো শুধু। তাহলে আমরা লিখতে পারি সুতরাং 36 এর সকল গুণনীয়ক গুলো হলো 36 এর গুণনীয়কের মধ্যে থেকে, তাহলে আমরা 1 2 3 4 এই সিরিয়ালে লিখব, 1 2 3 4, 4-এর পরে এই সিরিয়াল আসে 6, 6-এর পরে হচ্ছে এই 6 যেহেতু দুইবার, দুইবার থেকে একবার লিখবো, এরপরে 9, 9-এর পর হচ্ছে 12, এরপর হচ্ছে 18, এরপর হচ্ছে 36। দেখো সবগুলোর কিন্তু আমরা একটা কমন বিষয় পেলাম, সেটা হচ্ছে 1 এবং যে সংখ্যাটা দেওয়া থাকে সেই সংখ্যা অবশ্যই তার গুণনীয়ক হবে। এখন তোমার ছোট প্রশ্নের মধ্যে যদি দিয়ে দেওয়া হয় যে 36-এর গুণনীয়ক কয়টি, সেক্ষেত্রে এইভাবে গুণনীয়কগুলো বের করার পর 1 2 3 4 5 6 7 8 9 এভাবে লিখতে হবে। 36-এর গুণনীয়ক 9টি এভাবে লিখে নিতে হবে। তো এবার দেখো যে আমরা দুইটা পদ্ধতিই মূলত তোমাদেরকে সমাধান করে দেখালাম। যদি মৌলিক সংখ্যা না হয় সেক্ষেত্রে তুমি যে সংখ্যাটা ভাগ করবে 1 দেখানোর প্রয়োজন হবে না, তুমি শুধু এইটুকু মনে রাখবে যে 1 এবং ওই সংখ্যা কিন্তু অবশ্যই তাদের প্রত্যেক সংখ্যার গুণনীয়ক হবে। এরপরে বাকিটা তুমি ভেঙে ভেঙে নিয়ে এরকম জাস্ট এটা হচ্ছে রাফ করা, তুমি রাফ করে নিয়ে তারপরে তুমি এই কথাটুকু লিখে তুমি গুণনীয়কগুলো লিখবে। তো আশা করি এই পর্ব থেকে তুমি গুণনীয়ক বের করা শিখে গেলে। তো দুইটা পদ্ধতি তোমাদের দেখালাম, তো এই দুইটা পদ্ধতির যে কোনো একটা পদ্ধতি তুমি সহজেই নির্ণয় করতে পারবে গুণনীয়ক। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্বটি এখানে শেষ করছি। খোদা হাফেজ।